আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে গাভী গরুর জন্য আলোচনা করব যে আপনারা গাভী গরুর দুধ কিভাবে বাড়াবেন। তো দেখেন, আপনারা অনেকেই আছেন গাভীকে অনেক কিছুই খাওয়াইতেছেন, কিন্তু গাভীর দুধ যে যতটুকু পাওয়া দরকার আপনার জন্য আপনি ততটুকু পাইতেছেন না। তো আমি আজকে ওই বিষয়ে আলোচনা করব যে আপনারা গাভী গরুর দুধ কীভাবে বাড়াবেন। তো গাভীর দুধ বাড়ানোর কিন্তু কিছু উপায় আছে, এই উপায়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো আপনি গাভীকে দানাদার খাদ্য প্রচুর পরিমাণ দিতেছেন, কিন্তু আপনি গাভীর দুধ বাড়াইতে পারতেছেন না। তো দানাদার খাদ্য দিলে যে গাভীর দুধ বাড়ে এটাও কিন্তু আপনার বেশি একটা ম্যাটার করে না, আপনাকে কিন্তু আরও কিছু করতে হবে। তো গাভীর দুধ কিন্তু দানাদার খাদ্যেই বাড়ে। আমি আজকে বিষয়টা ক্লিয়ার করব আপনাদের সাথে যে কিভাবে বাড়ে। তো আপনি শুধু নিয়মটা না জানেই আপনি গাভীকে দানাদার খাদ্য দিতেছেন, কিন্তু গাভীর দুধ বাড়াইতে পারতেছেন না। তো গাভীর দানাদার খাদ্যের আগে কিন্তু কিছু খাওয়াইতে হবে আপনাকে, অবশ্যই খাওয়াইতে হবে। তাহলে কিন্তু দানাদার খাদ্যে যে পরিমাণ ক্যালসিয়াম থাকে এই ক্যালসিয়ামটা কিন্তু আপনি গাভীর শরীরে লাগাইতে পারবেন। আর যদি আপনি গাভীর শরীরে ক্যালসিয়াম লাগাইতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি গাভীর দুধ বাড়াইতে পারবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথমেই আপনাকে যে বিষয়টা করতে হবে এটা হলো আপনাকে অবশ্যই আগে কৃমির ডোজটা করাইতে হবে। তো দেখেন, কৃমি এমনই একটা জিনিস, এই কৃমি যদি গরুর শরীরে থাকে তাহলে আপনি গাভীকে যত কিছুই খাওয়ান, আপনি গাভীকে যত ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন যত কিছুই খাওয়ান, আপনি কিন্তু গরুর শরীরে লাগাইতে পারবেন না। আপনি গরুকে খাওয়ালেন ঠিক আছে, কিন্তু এই পুষ্টিগুণ যা আছে এই পুষ্টিগুণ কিন্তু এই কৃমিয়া কিন্তু গ্রহণ করে নাই। তাহলে প্রথমে আপনারা কৃমির ডোজটা আগে করাইতে হবে। আপনি প্রথমত কৃমির ডোজটা করাবেন। কৃমির ডোজটা করানোর পর আপনি অবশ্যই গাভীকে একটি ক্যালসিয়াম খাওয়াবেন, ভালো মানের একটি ক্যালসিয়াম খাওয়াবেন। তো দেখেন, বাজারে কিন্তু আপনার অনেক ক্যালসিয়াম আছে, অনেক রকমই আছে। আপনি আয়রা পাতালি না খাওয়াইয়া আমি আপনাদেরকে সাজেস্ট করব ভালো ব্র্যান্ডের খাওয়াবেন। তো এখানে এটিক্যাল আছে এসিআই কোম্পানির, আপনি তারপর এসকেএফ এর আছে, তারপর রেনাটার আছে। আপনি যে কোনো একটা ভালো কোম্পানির খাওয়াবেন, তাহলে আপনি সঠিক একটা ফলাফল পাবেন। তো যাই হোক, আপনি প্রথমত কৃমির ডোজটা করাইলেন, করানোর পর আপনি অবশ্যই একটা ভালো মানের ক্যালসিয়াম কন্টিনিউ করবেন মাসের দশ দিন। এটা আমরা সবাই জানি, আর যারা না জানি আমরা বলে দিলাম যে মাসের দশ দিন ক্যালসিয়াম খাওয়াইতে হয়। আপনি অবশ্যই ক্যালসিয়ামটা খাওয়ালেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমার গাভী দুধ দিচ্ছে আপনার পনেরো লিটার, তাহলে আমি কি পরিমাণ দানাদার খাদ্য দিব? তো এটা আমি অনেক ভিডিওতেই বলছি যে কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হয়। তারপরেও আজকে আমি একটু ভালো করে বুঝিয়ে বলবো আপনাদের সাথে যে আপনারা কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন। তো দেখা যায় কি আমরা গাভীর দুধ বুঝে কিন্তু দানাদার খাদ্য দিতে পারি না। তো আমাদের গাভীর দুধ দেয় দশ লিটার বা পনেরো লিটার, এখানে যদি আমি তিন থেকে চার কেজি দানাদার খাদ্য দেই তাহলে কিন্তু গাভীর দুধ বুঝে সঠিক আপনার দানাদার খাদ্যটা কিন্তু হলো না। আর সঠিকভাবে যদি আপনি দানাদার খাদ্য না দেন তাহলে কিন্তু আপনি গাভীর দুধ বাড়াইতেও পারবেন না, কিন্তু একটা সময় দেখবেন গাভীর দুধ আস্তে আস্তে কমে গেছে। তো এই কমে যাওয়ার কারণে কিন্তু আপনি প্রথম থেকেই দানাদার খাদ্যটি আপনি ডাউনে ছিলেন, অর্থাৎ আপনি প্রথমত দানাদার খাদ্যটা কিন্তু বেশি একটা দিতে পারেন নাই, এই কারণে কিন্তু অনেকে দেখা যায় যে এই আপনার দুধ এই আপনার কমে যায়। তো এই কমে যাওয়ার কারণ কিন্তু এটাই। তো আরও কারণ আছে, তো আমি আজকে ওই সব বিষয়ে বলবো না, আমি বলবো যে কিভাবে বাড়ানো যায়। তো আপনারা কৃমি ডোজ করালেন, করানোর পর আপনারা অবশ্যই মাসের দশ দিন আপনারা ক্যালসিয়ামটা কন্টিনিউ করবেন। আজকের মাসের যদি আপনি দশ দিন ক্যালসিয়াম দেন তাহলে বিশ দিন দিবেন না, এই বিশ দিন না দিয়ে আপনি পরের মাসের দশ দিন আবার দিবেন। তো বিষয়টা বুঝছেন আশা করি। তো আপনারা অবশ্যই মাসের দশ দিন ক্যালসিয়াম দিবেন, দেওয়ার পর আপনি গাভীর দুধ বোঝা দানাদার খাদ্য দিতে হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা তাহলে কিভাবে দুধ বোঝা দানাদার খাদ্য দিব? তো আমি আজকে বলবো আপনাদের সাথে যে আপনাদের গরু যদি পনেরো লিটার দুধ দেয় তাহলে আপনারা কত কেজি দানাদার খাদ্য দিবেন। তো আপনারা পনেরো লিটার দুধের গাভীর জন্য অবশ্যই আমি যেটা বলবো আপনারা আট কেজি দানাদার খাদ্য দিবেন, ভুসি চার কেজি দিবেন, ফিড চার কেজি দিবেন। এটাকে আপনারা দুই ভাগে বিভক্ত করবেন, সকালে অর্ধেক দিবেন, বিকালে অর্ধেক দিবেন। অর্থাৎ আপনারা আট কেজি দানাদার খাদ্য সকালে অর্ধেক দিবেন, বিকালে অর্ধেক দিবেন। আমি আবারও বললাম চার কেজি চার কেজি করে দিবেন, সকালবেলা চার কেজি, বিকালবেলা চার কেজি, সেম টু সেম সমানভাবে দিবেন। তো অবশ্যই বিষয়টা বুঝছেন। তো যাই হোক, আপনারা এভাবে কিন্তু গাভীর সুষমা দানাদার খাদ্য দিয়ে আপনারা দুধ বাড়াইতে পারবেন। এবং আমি সর্বশেষ যে একটা কথা বলবো এটা হলো আপনারা অবশ্যই গাভীকে কাঁচা ঘাসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আপনি যদি গাভীকে কাঁচা ঘাসের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে অবশ্যই গাভীর দুধ একটু বাড়তে পারে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদের সাথে গরু এবং খামারি বিষয়ে কথা বলি এবং সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।